আগরতলা ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী হচ্ছে আগরতলা। যারা দেশের বাহিরে ঘুরতে যেতে চান কিন্তু আপনার হাতে সময় কম বা বাজেট অনেক কম, তাদের প্রথম পছন্দই হতে পারে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। আমি আগরতলা শহর ঘুরে এখন বাংলাদেশে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় যেতে যেতে আপনাদেরকে এই রাস্তার যে ভিউটা, সৌন্দর্যগুলো সেগুলো দেখাবো, আর সাথে জানাবো যে আগরতলা আসলে আপনারা কী কী সুবিধা পাবেন বা কী কী সমস্যায় পড়তে পারেন। প্রথমে বলে রাখি, এই আগরতলা শহরটি হচ্ছে অনেকটা কলকাতা শহরের মতোই। এখানের বিভিন্ন সরকারি ভবন, বাড়িঘর, ভাষা, স্ট্রিট ফুড এবং পরিবেশ অনেকটাই কলকাতার মতোই। আগরতলায় আপনারা কলকাতার মতো এত বেশি শপিং করার মতো জায়গা হয়তো পাবেন না, কিন্তু কিছু কিছু সুপার শপ রয়েছে যেগুলোতে হয়তো কলকাতার মতোই আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। যেমন বি মার্ট, স্মার্ট বাজার, এম বাজার, বাজার কলকাতা, এরকম অসংখ্য সুপার শপ রয়েছে। এগুলোতে সারা বছরই মোটামুটি ডিসকাউন্ট বা বিভিন্ন অফার থাকে। এছাড়াও সুপার শপের বাহিরে বেশ কিছু দোকান আছে যেগুলোতে অনেক ভালো মানের কাপড় পাওয়া যায়। তবে আগরতলা যেহেতু একটি হিন্দু প্রধান এলাকা, সেহেতু এখানে মুসলমানদের জন্য কালেকশন অনেক কম থাকে। যেমন অনেক খোঁজাখুঁজির পরেও এখানে উন্নত মানের থ্রি পিস তেমন একটা চোখে পড়ে নাই, তবে টু পিস বা ওয়ান পিস এগুলো পাবেন আপনারা বিভিন্ন উন্নত মানের। আর আমাদের প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় গ্রোসারি আইটেম রয়েছে এগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও অরিজিনাল সকল কসমেটিক আইটেম আপনারা এখানে পাইকারি বাজারে বা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এখন আসি আমি ঘোরার প্রসঙ্গে। আগরতলা আসলে আপনারা কোথায় কোথায় ঘুরতে পারবেন। প্রথমে আগরতলা শহরের মধ্যেই রয়েছে উজ্জয়ন্ত প্যালেস বা রাজবাড়ি। এরপর আগরতলা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছে নীরমহল, যেটি মেলাঘরে অবস্থিত, যেটা পানির উপর নির্মিত একটি প্রাসাদ। এরপর রয়েছে উনাকুটি, যেখানে পাথরের তৈরি কিছু প্রাচীন নিদর্শনা দেখতে পারবেন। এরপর রয়েছে ত্রিপুরা গভর্নমেন্ট মিউজিয়াম, জগন্নাথ মন্দির, উদয়পুর মাতারবাড়ি। এছাড়াও সিপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য, এখানে আপনারা যেতে পারেন। এটি আগরতলা শহর থেকে হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে হবে। এইখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখতে পারবেন। এর বাহিরেও Kunjaban temple, heritage park, Agartala science city, এই জায়গাগুলো আপনারা ঘুরে আসতে পারেন। আমি এতক্ষণ যে জায়গাগুলোর নাম বললাম এই জায়গাগুলো আগরতলা শহরের কাছাকাছি। এখন আসি আমি পরিবহন ব্যবস্থা নিয়ে। আগরতলার পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। এইখানে একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, যেটার নাম হচ্ছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। এই বিমানবন্দর থেকে আপনারা ভারতের কলকাতা, ব্যাঙ্গালোর, গুয়াহাটি, চেন্নাই, দিল্লি, শিলং যাওয়ার জন্য অনেক কম খরচে আপনারা এয়ার টিকিট পেয়ে যাবেন। তারপর আগরতলা পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাধ্যমটি সেটি হচ্ছে ট্রেন। আগরতলা থেকে আপনারা ট্রেনের মাধ্যমে সরাসরি গুয়াহাটি, কলকাতা, শিলিগুড়ি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কুচবিহার, মালদা, অরুণাচল প্রদেশ সহ ভারতের বিভিন্ন রাজ্যে যেতে পারবেন।
এখানে ট্রেনের ভাড়া খুবই কম। বাজেট ট্যুর নিয়ে যারা ঘুরতে আসেন তারা ট্রেনের মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যে ঘুরতে পারবেন। এইবার আসি আমি থাকার প্রসঙ্গে। এখানে থাকার খরচটা কেমন হবে সেটাও আপনাদের জানা জরুরি। এইখানে আপনারা দুইশো থেকে তিনশো টাকার মধ্যেও থাকার জন্য বিভিন্ন ধরনের ছোটোখাটো হোটেল পেয়ে যাবেন, তবে সেগুলোর মান ততটা ভালো হবে না। আগরতলা থাকার জন্য যাদের বাজেট কম তাদের জন্য নন এসি সিঙ্গেল রুম পাঁচশো টাকার মধ্যে আপনারা মোটামুটি ভালো মানের রুম পাবেন। আর ছয়শো থেকে এক হাজারের মধ্যে ডাবল রুম পেয়ে যাবেন। আর এসি রুমে থাকার জন্য আপনারা ন্যূনতম এক হাজার থেকে পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে বিভিন্ন রুম পেয়ে যাবেন। আগরতলা শহরের বেশিরভাগ হোটেল রয়েছে বটতলা, রেল স্টেশন, মসজিদপট্টি, মোটর স্ট্যান্ড, এসব জায়গাগুলোতে আপনারা সব বাজেটের মধ্যে হোটেল পেয়ে যাবেন। এইবার আসি আমি খাবারের প্রসঙ্গে। আগরতলা আসলে আপনারা স্ট্রিট ফুডের যে দোকানগুলো রয়েছে এগুলোতে আপনারা ভারতের বিভিন্ন অঞ্চলের বা রাজ্যের বিখ্যাত খাবারগুলো আপনারা অনেক কম দামে খেতে পারবেন। তবে যারা প্রতিবেলায় ভাত খান তাদের কিছুটা সমস্যায় পড়তে হতে পারে, যেটা তরকারির মশলা নিয়ে। এখানে তরকারিতে মশলা দেওয়ার পরিমাণটা কিছুটা আমাদের দেশ থেকে ভিন্ন, যেটার কারণে অনেকেই খেতে পারেন না। আর আমার মতো যারা আছেন তাদের কাছে সব কিছুই ঠিকঠাক মনে হবে। আমি আগরতলার বিভিন্ন রেস্টুরেন্টে ভাতের সাথে বিভিন্ন রকমের তরকারি খেয়েছি, আমার কখনো কোনো সমস্যা হয় নাই। তবে অনেকের কাছে শুনলাম মশলার কারণে ওদের খেতে কিছুটা সমস্যা হয়। আর এখানকার মানুষজন অনেক আন্তরিক এবং হেল্পফুল। যে কোনো সমস্যায় পড়লে বা রাস্তাঘাট না চিনলে ওদের কাছ থেকে অনেক হেল্প পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। আমার দেওয়া কোনো তথ্যে ভুল থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও সংক্রান্ত যে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।